বন্ধু তুমি ভরা গাঙের নৌকা, ও বন্ধু রে, তুমি আমার মনের মানুষ, দিও না ধোকা। বন্ধু তুমি ভরা গাঙের নৌকা, ও বন্ধু রে, তুমি আমার মনের মানুষ, দিও না ধোকা। বাতাসে সুরে সুরে ভেসে যাব বহু দূরে, আদরে চুপটি করে ঘুমাই যাব তোমার কোলে, তুমি আমায় কইরো না একলা। বন্ধু তুমি ভরা গাঙের নৌকা, ও বন্ধু রে, তুমি আমার মনের মানুষ, দিও না ধোকা। না রে না রে না রে রে না রে না রে না রে না না।
গাও গাও।
ঘুমের ঘরে তোমায় দেখি তুমি আছো পাশে, কে যেন মোর পাশে বসে মায়ার হাসি হাসে। ঘুমের ঘরে তোমায় দেখি তুমি আছো পাশে, কে যেন মোর পাশে বসে মায়ার হাসি হাসে। বাতাসে সুরে সুরে ভেসে যাব বহু দূরে, আদরে চুপটি করে ঘুমাই যাব তোমার কোলে, তুমি আমায় কইরো না একলা। বন্ধু তুমি বড় গাঙের নৌকা, ও বন্ধু রে, তুমি আমার মনের মানুষ, দিও না ধোকা। বন্ধু তুমি বড় গাঙের নৌকা, ও বন্ধু রে, তুমি আমার মনের মানুষ, দিও না ধোকা। তোমার বুকে মাথা রেখে ঘুমায় অন্যজন, আমারে আজ পর করে হায় কারে করো আপন।
একটু কমাই নি।
তোমার বুকে মাথা রেখে ঘুমায় অন্যজন, আমারে আজ পর করে আয় কারে করো আপন। বাতাসে সুরে সুরে ভেসে যাব বহু দূরে, আদরে চুপটি করে ঘুমাই যাব তোমার কোলে। তুমি আমায় কইরো না একলা, বন্ধু তুমি বড়া গাঙ্গের নৌকা, ও বন্ধু রে তুমি আমার মনের মানুষ দিও না ধোকা।
ভাই কোনো ফেসবুক অ্যাডসের পরিচিত না, আপনি ফেসবুক এক্সপার্ট, ফেসবুক ভালো বুঝে আইডিয়া আছে।
ও বন্ধু রে তুমি আমার মনের মানুষ দিও না ধোকা।
হ্যাঁ একটু লাগবো আমার ওইটা গেছে দেড় মাস হয়ে গেল, আনাইতেছে ওইটা গেছে।
গো
তোমার ভাই আছে জায়গায়?
রাই গো রাই, আজ আমার মনের মাঝে কোনো দুঃখ নাই। রাই গো রাই, চোখের জলে বাসাই দিলা দুঃখের ঠিকানায়। পিঞ্জিরায় রাখছি তোমায়, মন পিঞ্জিরায় রাখছি তোমায়, দিলা না তোমার মনে টাই। আজ আমার মনের মাঝে কোনো দুঃখ না।
মুখ টুক দিয়ে আসো, কালো দেখা যাবে সে, মুখ টুক ফ্রেশ হয়ে আসো।
যান, হালকা পানি মেরে আন।
হুম
ব্যাক ক্যামেরা দিয়ে দাও, ব্যাক ক্যামেরা
ভাই যান।
ক্যামেরাটা মোট উঠতে উঠতেছে না তো ভাই,
কোনায় মনে কোনায় সময় ধরবো।
ক্যামেরার কোনো ফাংশনই নেই এখানে।
সোনা দানা সোনা দানা দামি গহনা, তোর নাই রে মায়া পাষাণ বান্দা তোর হিয়া, বুঝাইল তোর নিষ্ঠুর আচরণ।
তাই কানলেও না পায়। রোজ রাইতে কোদার কাছে কান্দা কইতাম মুনাজাতে।
লাগে যেন এই অবাগা।
আরে পাখি উই রাজা খাইলি বুকের কলিজা, বোকা পাখি আপন চিনলি না, না রে বোকা পাখি আপন চিনলি না।
কেউ নাই, কেউ নাই। আহ, বোকা পাখি আপন চিনলি না, না রে, বোকা পাখি আপন চিনলি না।
রে বুকের ভিতরে রেখেছিলাম যতনে,
ছিলি বুকের ভিতরে রেখেছিলাম যতনে, ছিঁড়া খাইলি আমার কলিজা।
আমার কলিজা যায় রে বোকা পাখি আপন চিনলি
আরে বোকা পাখি আপন
ভুলবো না প্রেম আর কোনো দিন কেউ যদি কয়
না।
আহ
কয় বিনা দোষে করলো দোষী প্রাণ না রে সয়।
আহ
কিন্তু মনে না।
কি কয়?
আহ আবার টিকটক করা শুরু, টিকটক করবো হবে।
সোনাদানার পর একটা গান বেরিয়েছে সুমাইয়া, কি গান জানি ওটা?
হ্যাঁ, গোলাপ ফুলের কাঁটা মোর বন্ধু সাদা মাটা,
হি হ হ, আহা,
হে,
চোখের ইশারা বুঝে না,
টুটু টুটু,
মনটা যে দেখুন বুঝে খুঁজে পায় না একুল কুল, বন্ধু সব জানিয়াও কিচ্ছু জানে না।
আহা।
আহা,
সুমাইয়া এই গানটা আবার একটু গাও।
আর না।
আবার হয়ে যাক, আবার হয়ে যাক।
হ্যাঁ আবার হয়ে যায়, হ্যাঁ গাও, অ্যাকশন।
হ্যাঁ, ভালো লাগছে। হয়
গোলাপ ফুলের কাঁটা মোর বন্ধু সাদা মাটা, চোখের ইশারা বুঝে না, মনটা যে দেখুন বুঝে পায় না একুল কুল, বন্ধু সব জানিয়াও কিচ্ছু জানে না।
হে হে,
ভয়েসটা সেই অসাধারণ। কই গেলি ভাই? মা
চোখের কান্না সবাই দেখে মা, কিন্তু মনের কান্না কেউ দেখে না। কষ্ট দিতে সবাই জানে মা, কিন্তু তোমার মতো কেউ দেয় না সান্ত্বনা।
তেরি কালে রাত্রি হ্যায় কালিয়ানি তেরি
চোখের কান্না সবাই দেখে মা, কিন্তু মনের কান্না কেউ দেখে না।
ভাই মেইন পেজে যাওয়া যায় না লাইফে,
আমার কাছে অ্যাক্সেস নাই,
বাইরে কইতেন একবার দিতে একদম শিওর।
সব তো বড় তো ওই কারণে দেয় না।
হুম হুম দিয়া ভালো হতো।
এই এই
সময়ের ভিডিও সময় দেখতেছে ফোনে।
ওয়াও, সুন্দর তো সময় এটা, ভালোই অ্যাক্টিং শিখছে না?
হুম
আগে কিন্তু এই এক্সপ্রেশনগুলো পারতো না।
হ্যাঁ ভাই,
কত হয়েছে এটা, কত গেছে?
মুখের মায়ায় পইরা দেখি বুকটা খালি লাগে, চাই আমার অধিকার, কত বন্ধু পরিষ্কার, চাই আমার অধিকার।
এই গানটা ভাইরাল।
এক দফা এক দাবি, এক দাবি, তুই বন্ধুয়া শুধু আমার হবি। ও করিজার পাখি রে, ও কল্যাণের পাখি রে, এমন কইরা
কোন সময় হঠাৎ ডাক আমি তো
কে করলো এটা?
মারিস না আমায়
বুঝতেছি না ভাই।
কে করলো সুমাইয়া?
তিলে তিলে।
তুমি করছো?
হ্যাঁ হ্যাঁ,
তুমি করছো এই ভিডিওটা? তুমি তো আমার পিছন থেকে কেমনে করলা?
তুমি
আমি কেমনে করবো? আমি তো মেহমান এই বাসার।
এ জীবন শেষ হয় না, তোমায় ছাড়া ভাল লাগে না,
আহা,
আহা
সবই কিছু আন্ধার লাগে। ঠান্ডা অস্থির হয়ে যায়, টিকটক করি আবার।
আমি এক এমন পাখি, বুকেতে কষ্ট রাখি, মুখেতে দেখাই হাসি, যেন আমি সুখ নিবাসী।
পাখি বুকেতে কষ্ট রাখি, মুখেতে দেখাই হাসি।
কি ভাই আসো কে আসো কে?
কেন রে আসে কি তৈছে কেন রে? কেলা আসে মায়া, কেলা আসে
খেলা
শান্ত ভাই
শান্ত কেলা।
এই তোমার ইয়ে কই, লোক কই? হ্যাঁ স্যার রাখছেন, লোক কই তোমার?
লোক ওই আমি দেখতেছি ভাই,
হ্যাঁ রাব করো, লোক কই তোমার?
কি ভাই?
লোকই তো নাই তোমার। লোক বল কো, বুঝেন আমার কথা?
লোক নাই। হ্যাঁ
লোক নাই তো তুমি কি কথা বুঝলাম না। লোক কই তোমার?
ও ভাই আমি বলছি ভাই পড়াইবো পড়াই পড়াইবো দিমো
কই কোনো ইয়ে দিই না।
ভাই, ইয়া না তো কন্টিনিউ করি না তো ভাই। আপনারা কই তাড়াতাড়ি আয় বলেন তো। ইয়ে আমার সামনে সামনে এই যে সময় গান গাও,
গাও
এক দফা এক দাবি, আমার হবে একটা গার্লফ্রেন্ড,
তাই তো
দেখ লাখ টিকটক করে যা।
সময় হাসি দিল।
ওই গানটা গাও, গোলাপ ফুলের কাঁটা।
গোলাপ ফুলের কাঁটা সুমাইয়াটা।
কি কইলো ভাই?
সেই আগুন কিছু
সে একটা আগুন একটা গান গাইছি।
আগুন আগুন। গোলাপ ফুলের কাঁটা আমার বন্ধু সাদা মাটা।
প্রথম যৌবনের কালে যেদিন তোমায় দেখেছি, এ দেহ পিঞ্জিরার মাঝে আপন করে রেখেছি।
শুরু হয়ে গেল গান।
আমি জানতাম যদি পাখি দিয়া যাবা পাখি, জানতাম যদি পাখি।
দিয়া যাবা
এ
দিয়া যাবা ফাঁকি।
পাঁচ কেজি জ্যাম, মাথা নষ্ট,
হ্যাঁ তোমার মাথা কিছু নষ্ট হয়েছে মিয়া,
পাল্টা করে দিছে। যাইতে সময় মনে হয় তিন ঘন্টা লাগবে।
এটাই বুঝতেছি না।
এই গানে যাই কি অন্য
হ্যাঁ
চারটা বাজে গেছে।
ভাল লাগে না, ভাল লাগে না,
ফিনিশ দিন মনে হয়, ফিনিশ না
ফিনিশ করে আরো আছে কাজ আছে,
কোন ফিনিশ দিন,
ফিনিশ দিবেন
বইয়া বইয়া গান শুনি এখন আর ভাল লাগে না।
আধা ঘন্টা হোক তারপর ফিনিশ দেন।
আধা ঘন্টা, এ তো
আধা ঘন্টা রাখতে
এত না পনেরো হইলে হয়, নতুন নতুন না।
পনেরো হোক, আধা ঘন্টা দিয়ে দিই। কত হয়েছে ভাই? পনেরো প্লাস হয়ে গেছে, তাহলে ক্যান্সেল।
পনেরো মিনিট হয়েছে।